আজানের সময় পেশা পায়খানা করা যাবে কিনা আমাদের এলাকায় বলে কাক বেশি ডাকলে নাকি মানুষ মারা যায় এ কথা কতটুকু সত্য মেয়েরা যদি বাসায় গেঞ্জি পরে নামাজ পড়ে তার নামাজ হবে কিনা জন্ম নিয়ন্ত্রণ জায়গা আছে কিনা সঠিক নিয়ম বললে উপকৃত হবে হাতে তাড়ি দেওয়া ইসলামে জায়েজ আছে কিনা মেহেদিপুর অবস্থায় উজু হবে কিনা প্রত্যেক নামাজে সুরা ফাতিহার সাথে সুরাতুল এফলাস পড়ি তাহলে কি আমার নামাজ হবে আমার বিয়েতে কাবিন অসুল হিসাবে যে স্বর্ণ দেওয়া হয়েছিল তা আমাকে আর দেয়নি আমার শাশুড়ি এটা কি ঠিক হয়েছে সম্পর্কে বলবেন আমার পঁচিশ বছর বাচ্চা হচ্ছে না আমি কি টেস্টি বেবি নিতে পারবো চাঁদা কাজ নামাজে

আহ মোটা কাপড় দিয়ে ঢেকে নিলেন তাহলে আপনার নামাজ হয়ে যাবে ভেতরে কি আছে সেটা ইস্যু না ইস্যু হলো যে আপনার নামাজের জন্য মুখাম এবং যে হাতের কবজি ছাড়া পুরো শরীরটা ঢেকে ফেলতে হবে চুল সহ সেটা আপনি করেছেন কিনা কোন কাপড় হক লিখেছেন আমি নামাজ জামাতে পড়তে পারি না অনেক সময় সঠিক সময় পড়তে পারি না কাজা পড়তে হয় বাকি সব নামাজ জামাতে পড়িয়ে খেতে গুনে হবে কিনা অবশ্যই গুণ হবে প্রত্যেক নামাজই সময় মতো আপনাকে পড়তে হবে না কিতাব ম কুতাব অনেক ভাইরা আছেন সব নামাজ পড়তে পারেন ফজর নামাজটা পড়তে পারেন না তো পড়ার জন্য আপনাকে রাতে তাড়াতাড়ি শুয়ে যেতে হবে এসব শুয়ে যেতে হবে দ্রুততার সাথে শুয়ে পড়তে হবে এবং ওঠার জন্য যত রকম উপায় আছে সব অবলম্বন করতে হবে নামাজি মানুষদের সাথে থাকতে হবে তাদের সহযোগিতা নিতে হবে তারা যাওয়া ডেকে দেয় আপনি নানাবিধ চেষ্টা করলে

ফাতেহায় শুধুমাত্র ছোট্ট করা সুরা সেই জন্য আপনি শুধু সুরা ফাতেহাই ফিক্স করে ফেলেছেন এরকম হলে সেটা মাকরু হবে বরং আপনার একাধিক সুরা জানা থাকলে এক সময় একটা পড়ার চেষ্টা করতে হবে সামিল সরকার সুয়াদ আপনি লিখেছেন মেহেদি পর অবস্থায় উজু হবে কিনা হ্যাঁ অবশ্যই হবে মেহেদি পড়ার কারণে উজুর কোনো ক্ষতি হবে না কারণ মেহেদি এটা আমাদের হাজের হাত মানে আমাদের শরীরের উপর আমাদের ত্বকের উপর আলাদা কোনো প্রলেপ তৈরি করে দেয় না আলাদা কোনো লেয়ার সৃষ্টি করে না অতএব মেহেদি লাগানোর পর হাতে পায়ে আমরা উজু করতে পারবো কোনো অসুবিধা হবে না ওজুর জন্য তবে নীল পরিষ ইত্যাদি যদি হয় সেটা কথা ভিন্ন কারণ সেটা আলাদা প্রলেপ তৈরি করে আর মেহেদির ক্ষেত্রে একটা কথা আমাদেরকে জেনে রাখতে হবে যে বাজার থেকে যে আর্টিফিশিয়াল মেহেদি পাওয়া যায় সেগুলো আমরা লাগালে উজু হবে কিনা এর উত্তর হলো সেগুলো লাগালেও আমাদের হাতে পায়ে উজু করতে পারবো আমরা গোসল হবে উজু হবে যদিও সেগুলো মনে হয় যে খসে খসে পড়ে আলাদা প্রলেপ আছে বলে মনে হয় কিন্তু এটা নিয়ে আমরা যতটুকু ঘাটাঘাটি করেছি তাতে আমাদের কাছে পরিষ্কার হয়েছে যে এটা মূলত কেমিক্যালের কারণে চামড়ার উপরের একটা লেয়ার খসে পড়ে এটা আলাদা কোনো আবরণ নয় যেটা ত্বকের উপরে তৈরি হয় তো আর্টিফিশিয়াল যে মেহেদি বাজারে পাওয়া যায় বা তুমি মেহেদি ফেরি সেগুলো ব্যবহার হয়ে যাবে গোসল হয়ে যাবে ইনশাআল্লাহ তাহলে আব্দুল্লাহ গালিব আপনি লিখেছেন আমি বাইরে অফিসে মানুষের সাথে চলার সময় বাইরের বিভিন্ন খাবার খাই যা থেকে আমার পরিবারের অন্যান্য সদস্য বঞ্চিত হয় এটা আমার গুণ হবে কিনা আপনি বাইরে যখন অফিসে মানুষের সাথে চলার সময় বিভিন্ন খাবার খান এটা সবগুলোতে পরিবারের সদস্যদেরকে অংশগ্রহণ করাতে হবে তো বাধ্যবাধকতা নেই আপনি যদি ইচ্ছাকৃত তাদেরকে বঞ্চিত না করানোর না থাকে বা তাদের হক আদায় না করে আপনি বাইরে বাইরে অনেক বেশি ভোগ করেন তাহলে সেক্ষেত্রে ভিন্ন বিষয় বাট তাদের জন্য বাজার ঘাট আপনি যথারীতি করছেন আর বাইরে আপনি খাচ্ছেন এর কারণে আপনার কোনো গুণ হবে না এবং প্রত্যেকটা খাবারই তাদেরকে সই করতে হবে এমন কোনো বাধ্যবাধকতাও কিন্তু নেই তো সুবি ইউসুফ আপনি লিখেছেন কি আমল করলে নিজেকে গুনা থেকে দূরে রাখতে পারবো গুনা থেকে দূরে রাখার জন্য সবচেয়ে বড় আমল হলো গুনাহের পরিবেশ থেকে দূরে সরা অর্থাৎ যে জায়গায় গেলে গুনা হবে যে মানুষদের সাথে থাকলে গুনা হয় সেখান থেকে সরে আসতে হবে এটা হলো মূল বিষয় পাশাপাশি আপনার আল্লাহ তালার কাছে পানা চাইতে হবে মুক্ত থাকার জন্য আলাদা দোয়া করতে হবে আল্লাহ যেন গুণমুক্ত থাকার তফিক দান করেন গুণাগার এবং খারাপ মানুষদের সংস্রব থেকে বেরিয়ে আসতে হবে সেই চেষ্টাগুলো অব্যাহত রাখতে হবে ইনশাল্লাহ বিদুল্লাহ তাহলে গুণা থেকে মুক্ত থাকা সহজ হবে আর আগের গুণাগুলো থেকে তবা করতে হবে তাহলে নতুন করে গুণা থেকে বাঁচা সহজ হবে ইনশাআল্লাহ বিদুল্লাহ শারমিন আখতার আপনি জানতে চেয়েছেন স্বপ্নদোষ এটা হয়েছে কিনা আমি শুরু নই বা মনে নেই তাহলে কি করা দরকার শুধু স্বপ্নে দেখেছেন কিন্তু কোনো ভিজা বা স্বপ্ন দোষের মাধ্যমে বীর্যপাত হয়েছে এরকম কোনো আলামত যদি আপনি না দেখেন তাহলে সেক্ষেত্রে আপনার গোসল খরচ হয়নি আপনি আহ স্বপ্নে রেখেছেন বীরজপাত হয়েছে বাস্তবে বীরজপাতের কোনো আলামত যদি খুঁজে না পান তাহলে আপনাকে গোসল করতে হবে না কাজ রিয়াদ আপনি জানতে চাইছেন বাচ্চারা অনেক সময় নিজের ছায়ার সাথে খেলা করে এটা কোনো ক্ষতির সম্ভাবনা আছে না আচ্ছা নিজের ছায়ের সাথে খেলা করলে এই জন্য বিশেষ কোনো ক্ষতির কথা আছে বলে আমার জানা নেই মেহনাজ পারভিন আপনি জানতে চেয়েছেন অনেক জায়গায় লেখাটা দেখেছি ফু দিয়ে মোমবাতি বন্ধ করলে দারিদ্রতা আসে এটা কি সঠিক এটি কুসংস্কার ফু দিয়ে মোমবাতি বন্ধ করা যায় ফু দিয়ে মোমবাতি বন্ধ করলে দারিদ্রতা আসে এরকম কোনো বিশ্বাস রাখা যায় না দারিদ্রতার সাথে এগুলোর কোনো সম্পর্ক নেই এগুলোর কুসংস্কার যেমনটি বিশ্বাস করা যাবে এটি বিশ্বাস ছোট শিল্পের অন্তর্ভুক্ত হবে বরং ফু দিয়ে মোমাতি নেভাতে গেলে যদি আগুন ডানে ডানে ছড়াতে পারে সে ভয় থাকে তাহলে ফু দিবেন না হাত দিয়ে নেভাবেন সেটি ভিন্ন বিষয় কিন্তু এর কারণে দারিদ্রতা আসে এরকম কথা সঠিক নয় সফিবুর রহমান আপনি জানতে চেয়েছেন সুন্নত পদ্ধতিতে গোসল করার জন্য প্রথমে উজু করলাম তারপরে সারা দেহে সাবাদ মেখে গোসল করলে আবার কি করতে হবে না এরপরে আর অজু করার প্রয়োজন নেই অনেক রামায়িক রামতে লজ্জাস্থান সরাসরি স্পর্শ করলে উজু ভেঙে যায় তাদের মত অনুযায়ী আপনি আর এমনিতে গোসলের গোসলের পদ্ধতি হলো যে আগে লজ্জা স্থানে কোন মহিলা না পাক থাকলে সেগুলোকে আগে ভালো করে ধুয়ে ফেলা এরপরে পুরো শরীর ধরেন তারপরে সেক্ষেত্রে আর লজ্জাস্থানে সরাসরি স্পর্শ করবে না তবে লুগুর মাধ্যমে স্পর্শ করলে কারোর মতোই অজু ভঙ্গ হবে না নিতা নাহিরা আপনি জানতে চেয়েছেন কিছুদিন আগে আমার বাচ্চা হয়েছে বাচ্চা হওয়ার কতদিন পর আমি নামাজ পড়তে পারবো বলে উপকৃত হবো বনিতা বাচ্চা হওয়ার পর ব্লিডিং যতদিন চলবে ততদিন আপনি নামাজ পড়বেন না ব্লিডিং শেষ তার তখন থেকে আপনি নামাজ পড়বেন এটাকে নেফাজ বলা হয় আহ নেফাজ বা সন্তান প্রসব পরবর্তী যে ব্লিডিং এই ব্লিডিং শেষ হয়ে গেলে আপনাকে সালাদ আদায় করতে হবে তবে ব্লিডিং এর সর্বশেষ সীমা হলো চল্লিশ দিন চল্লিশ দিন পর্যন্ত যদি ব্লিডিং বন্ধ না হয় তাহলে চল্লিশ দিনের পরে থাকলেও আপনি আপনি করবেন ইসলাম জানতে চেয়েছেন করে ফেরার পথে পুরুষ লোকের সাথে দেখা হলে বা কথা বলতে হলে তারপর নামাজ হবে কি না নাকি আবার উজু করতে হবে না বোন কোন পুরুষ লোকের সাথে অজু করার পর যদি দেখা হয় বা কথা হয় তাতে আপনার ভঙ্গ হবে না অজু ভঙ্গ হওয়ার সাথে এর কোনো সম্পর্ক নেই কেউ যদি উজু করার পর কোনো পুরুষের সাথে অন্যায় ভাবে দেখা দেন হারাম ভাবে দেখা দেন হারাম কথা বলেন তাহলে ঠিক গুনার কারণ হবে ভিন্ন কথা কিন্তু তার ফলে এর ফলে অজু ভঙ্গ হবে না অজু ভঙ্গ হওয়ার সাথে উজু ভঙ্গকারী বিষয়গুলো সম্পর্ক যেমন অপবিত্র কোনো কিছু শরীর থেকে বের হলো কিনা ঘুমালেন কিনা অজুভঙ্গের কোনো কারণ পাওয়া গেল কিনা এর সাথে হলো অজুভঙ্গের সম্পর্ক সোহেল রানা সুজন আপনি জানতে চেয়েছেন বাতের ব্যথার জন্য এক জাতীয় পাথরের মতো দেখতে এক প্রকার বস্তু লাগানো ব্রেসলেট যা হাতে ব্যবহার করা হয় আবার পায়ে কালো রাবারের মতো ব্যবহার করা হয় সম্পর্কে হুকুম কি ভাই সোহেল এ জাতীয় ব্রেসলেটের কোনো কোন বৈজ্ঞানিক কোন ব্যাখ্যা আছে কিনা যে এটি মানুষের শরীরে বাতের ব্যথাকে দূর করে যদি থাকে তাহলে এটি ব্যবহার করা যেতে পারে এবং যদি বৈজ্ঞানিক কোনো ব্যাখ্যা না থাকে এর যৌক্তিক কোনো লজিক্যাল কোনো কারণ না থাকে নিছক এটি একটা ধারণা মানুষের থাকে তাহলে সেক্ষেত্রে এটি ব্যবহার করা জায়েজ হবে না আলমগীর হোসেন আপনি জানতে চেয়েছেন স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য কি কি আমল করতে পারে স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য একটি বিশেষ আমলের কথা একটি হারিসে পাওয়া যায় বিশেষ সুরা বিশেষ সংখ্যক বা রাতে দুরাকাত নামাজ পড়ে সেই হারিসটি সাউদকে মহাদিস রাম জয় বলেছেন স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য গুণা থেকে বেঁচে থাকা আর স্বাভাবিকভাবে আল্লাহ রবের কাছে দোয়া করা এই দুটি বিষয়ে বিশেষভাবে আর নির্দিষ্ট করে বিশুদ্ধ স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য কোন আমলে কথা বলা হয়েছে বলে আমাদের জানানি তমাহ জানতে চাইছেন আজান দেওয়ার সাথে সাথে নামাজ পড়া যাবে নাকি আজান শেষে পড়তে হবে আজান যখন চলছে তখনও কেউ চাইলে সালাত করতে পারে কোন অসুবিধা নেই বিশেষ করে মা কথা বলতে পারি ওয়াক্ত হওয়ার সঙ্গে সঙ্গে তারা সালাদাই করবেন মুসজিদে আজান হচ্ছে আজান শেষ হলেই তাকে সালাত আদায় করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই আজান শেষে জামাতের অপেক্ষা করবেন তারপর সালাদ করবেন যদি কোনো কারণে তিনি জামাতে সামিল হওয়ার সুযোগ না থাকে আজান চলাকালীন সালাত করলে হয়ে যাবে সোহাগার ইসলাম জানতে চালাকা সুলনত নামাজে প্রত্যেক রাখাতে সুরাফাতে আর কি সুরা মিলাতে হবে সুলনত নামাজ হলে প্রত্যেক রাখাতে মুলা মিলাবেন আরভিন আহমেদ সাগর আপনি জানতে জানতেছেন চিংড়ি মাছ মাছ খাওয়ার জায়জ হবে কি না জি চিংড়ি মাছ খাওয়ার জায়েজ আছে এটা কি অনেক এক সময় ইসলামরা মাকরু বলতেন এখন কেউ এটাকে আর মাকরু বলেন না কারণ এটিও একটি এক প্রকারের মাছ যা কারণে সম্পূর্ণ জায়জ এবং হালাত মারুফ হাসান লিখেছেন হাতে তালি দেওয়া ইসলামে জায়জ আছে কিনা দেখুন আনন্দ প্রকাশের জন্য আমরা অনেকে হাতে তালি দিয়ে থাকি হাতে তালি দেওয়া এটা ইসলামের শরিয়ার দৃষ্টিকোণ থেকে প্রশংসনীয় কোনো কাজ নয় তবে মেয়েরা এই নামের সাথে যখন জামাতা সাল্লাহ তালে করবেন পেছন থেকে লোকমা দেওয়ার জন্য তারা এইভাবে আহ হাতের পিঠ এবং অন্য হাতের তালুসতে আঘাত করে তারা ইমামকে সতর্ক করবে এটি হাদিস দ্বারা প্রমাণিত এর বাইরে সাধারণত যে হাতে তালি আমরা এইভাবে দিয়ে থাকি অনেকে এই হাতে তালিটা দৃষ্টিকোণ থেকে প্রশংসনীয় কোনো কাজ নয় এর অন্যতম প্রধান কারণ হলো যে এটি অন্য ধর্মালম্বী ধর্মাবলম্বী মানুষদের সাথে আপনার সাদৃশ্য হয় আর বিশেষ করে আরব জাহিনি যুগে আপনার মক্কার মুর্শিকরা তারা বাইতুল্লার পাশে যে সালাতালাই করতে করেন এটা তারা সে সম্পর্কে বলেছেন আহ সেটা ছিল তাদের মুখা এবং তসদি অর্থাৎ হাতে তালে দেওয়া এবং শিষ দেওয়া এটা দিয়ে তারা ইবাদত করতো তো এই যে মুসলমান হিসেবে আমরা কাউকে সাহস দেওয়ার জন্য মাশাল্লাহ বলবো আমরা অন্য কোনো ভাষায় অন্য কোনো শব্দ দিয়ে তাদেরকে আমরা উৎসাহ দিতে পারি কিন্তু হাতে তালি দেওয়া এ শরীরের দৃষ্টিকোণ থেকে প্রশংসনীয় কাজ না কিন্তু কেউ যদি হাতে তালি দেন এতে হারাম হবে ব্যাপারটা ওই পর্যায়ের ও কিন্তু না গুড থট সে থেকে আপনি লিখেছেন আমার বিয়েতে কাবিন রসুল হিসাবে যে স্বর্ণ দেয়া হয়েছিল তা আমাকে আর দেয়নি আমার শাশুড়ি এটা কি ঠিক হয়েছে সম্পর্কে বলবেন অবশ্যই অন্যায় হয়েছে জুলুম হয়েছে আপনার শাশুড়ি আপনাকে যে মোহর বাবদ যে স্বর্ণ উসুল লিখার পরও সেটি দেননি সেটি তিনি আত্মসাত করেছেন বলে বিবেচিত হবেন এবং গুণাগার হবেন আপনি এটি আদায় করার মতো কোনো সুযোগ আপনার থাকলে অবশ্যই আপনি সেটা আদায় করতে পারেন সেটা আপনার

আবশ্যক নয় কিন্তু শীত পূরণ করা না করার সাথে কোবর ডেবে যাওয়ার কোনো সম্পর্ক নেই এই কবরকে যাতে ডেবে না যায় তার জন্য ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে আর যদি এটা কবর ভেঙে নদীর বিভিন্ন যার আশঙ্কা থাকে তো সেগুলোকে স্থানান্তর করে কোনো কবরস্থানে নিয়ে দাফন করতে হবে এরপরে ইসা রহুল্লা এর থেকে আপনি লিখেছেন আমার বয়স এখন চব্বিশ আমি মনে করি গুনা থেকে বেঁচে থাকার জন্য আমার এখন বিয়ে করা জরুরি কিন্তু আর্থিক সম্মতি বা বাবা মায়ের আগ্রহ নেই এখন আমার করণীয় কি ব্যাস ইসা বাবা মাকে আপনার বিবাহের প্রয়োজনীয়তা অন্য কাউকে দিয়ে বোঝানোর চেষ্টা করতে পারেন এলাকার মানুষের এবং অন্যদের সহযোগিতা নিতে পারেন আর আপনিও নিজে উপার্জনের জন্য চেষ্টা করুন ক্ষুদ্র থেকে ক্ষুদ্র কোনো উপায় থাকলেও আপনি সেটা চেষ্টা করুন এবং সেই সাথে তৃতীয়ত আপনার জন্য পরামর্শ হলো গ্রহের পরিবেশ থেকে বাঁচার চেষ্টা করুন আপনি মেয়েদের সাথে সংস্রব তাদের সাথে সম্পর্ক এগুলো থেকে আপনি দূরে থাকুন তারপরে শালাবে দিনটা আপনার গুণামুক্ত জীবন রাখার সহজ হবে জেসমিন আলাম আপনি লিখেছেন আমার পঁচিশ বছর বাচ্চা হচ্ছে না আমি কি টেস্টটিফ বেবিন নিতে পারবো টেস্ট টিউব বেবি নেওয়াটা অনেক শর্ত সাপেক্ষে চায়েস এর ভিতরে অন্যতম প্রধান শর্ত হলো যে আহ স্বামী স্ত্রী পরস্পরের আপনার ডিম মানুষের কারণে হতে হবে অন্য কারণটা হতে পারবে না দ্বিতীয়ত হলো এটা করতে গিয়ে হস্তমৈথন অথবা পুরুষ বা পরনারী তাদের কাছে আপনার পর্দাহীনতা বা যেটা সেটা হতে পারবে না এরকম বিভিন্ন শর্ত সাপেক্ষে যদি সংগ্রহ করা যায় এবং নিতে পরস্পর অনেকগুলো শর্ত আছে এক্ষেত্রে আরিয়ান খান নাহিদ আপনি লিখেছেন আমাদের এলাকায় বলে কাক বেশি ডাকলে নাকি মানুষ মারা যায় এ কথা কতটুকু সত্য কাক বেশি ডাকলে মানুষ মারা যায় এরকম কোনো কথার কোনো ভিত্তি নাই সম্পূর্ণ কুসংস্কারচ্ছন্ন একটি বিশ্বাস অনেক কুসংস্কারের বিশ্বাস এখন আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে আছে এগুলো আমাদেরকে দূর করতে হবে মুসলমানের বিশ্বাস হতে হবে কোরআন এবং হাদিস ভিত্তিক ভিত্তিক কিংবা আপনার অভিজ্ঞতার আলোকে প্রমাণিত নিছক লোকের মুখে শোনা এবং ধারণা ভিত্তিক কথা এটাকে বিশ্বাস করবে না মুসলমান যদি করেন তাহলে সেটা তার ইমানের ঘাটতি এবং ইমানের দুর্বলতা ইসলাম সম্পর্কে অজ্ঞানতার প্রমাণ হবে এবং সেটা কোনো কোনো ক্ষেত্রে শিরকে পর্যবেসিত হতে পারে হালিমা বেগম জানতে চেয়েছেন গাছের মেহেদি পাতা কি পায়ের নখে দেওয়া যাবে কোনো অসুবিধা নেই অনেকে মনে করেন যে মেহেদি পাতা পায়ে দেওয়া যাবে না যেটি দাঁড়িতে দিয়েছে দিতে হয় চুলো দিতে হয় এমন কোনো কথা নেই তেলও তো দাঁড়িতে চুলো দিতে হয় মাথা পানিও তো আমরা মাথায় দিই সেটা আবার পায়েও দিই অতএব এর কোনো কথা নেই এমন কোনো কথা নেই যে মেহেদি পাতা পায়ে দেওয়া যাবে না নখে দেওয়া যাবে না ইসরাত আলিজা আপনি জানতে চেয়েছেন শরীরে কোন অংশে ব্যান্ডেজ লাগালে লাগানো থাকলে ফরজ গোসল হবে কিনা যদি কোনো অংশে ব্যান্ডেজ লাগাতে হয় ব্যান্ডেজ খোলাটা তার জন্য ক্ষতিকর হয় অসুবিধার হয় তাহলে সেক্ষেত্রে যে অংশে ব্যান্ডেজ লাগানো আছে ওই অংশ বাদে বাকি অংশে আপনি পানি ঢেলে যদি ধৌত করেন আর ব্যান্ডেজের উপর শুধু ভিজা হাত দিয়ে মুছে নেন তাহলে আপনার গোসল হয়ে যাবে আর যদি ব্যান্ডেজটা এরকম জায়গায় হয় কথার কথা পেটে বড় করে ব্যান্ডেজ আছে তাহলে সেক্ষেত্রে আপনি ওপরের অংশে কোনোভাবে পানি দিতে পারছেন না দিলেই ব্যান্ডেজ ভিজে যাবে তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই তেমন করে চালাতালাই করতে পারবেন যে প্রশ্নে আমি দেখতে পাচ্ছি নাসরিন আখতার চাঁদিনী আপনি জানতে চেয়েছেন সোনা দিয়ে কি দন মহর শোধ করা যায় যায় যে কিছু দিয়েই দেড় মহত করা যেতে পারে শাহান রফসান আপনি জানতে চেয়েছেন নামাজের মধ্যে মুখে যদি দাঁতের ভেতর থেকে কোনো কিছু খাবার বের হয় তাহলে কি নামাজ হবে আর সামান্য যদি কণা টনা জাতীয় হয় কোনো অসুবিধা নেই তাতে নামাজ হয়ে যাবে দাঁতের মধ্যে কণা ছাড়া তো আর বড় কিছু থাকার কথাও নয় অতপি যাইস ইনশাল্লাহ হ্যাঁ যদি মুখলবি কোনো খাবার রেখে আপনি নামাজ দাঁড়িয়ে যান তাহলে নামাজ হবে না নেওয়া হয় তাহলে কি কিছু থেকে ধার্য হতে হবে আপনি নিলেন না তাকে ক্ষমা করে দিলেন বা মকুফ করে দিলেন তাকে দায়মুক্ত করে দিলেন তাহলে সেটি আহ কারণে আপনাদের বৈবাহিক সম্পর্কে কোনো প্রকার অসুবিধা হবে না আল্লাহ তালা করি বলেছেন যদি মেয়েরা দেনমোহর ব্যাপারে কোনো ছাড় দেয় স্বামীকে কোনো অংশ ছাড় দেয় তাহলে স্বামীদেরকে আল্লাহ বলেছিলেন ফাকুলিহু হানি আমারি আর তাহলে সেটা তোমরা সন্তুষ্ট চিত্তে খেতে পারো ভোগ করতে পারো তোমাদের সি তোমাদেরকে ছাড় দিয়ে আমি মাহবুর রহমান জানতে একামতের সময় মুসল্লিরা কখন দাঁড়াতে হবে একামতের সময় মুসল্লিদের দান নির্দিষ্ট কোনো ইয়ে বাধ্য করে দেওয়া হয়নি যে এই সময় দাঁড়াতে হবে আমরা অনেকে মনে করি যে কাদা খামাদ সালা বললে তখন দাঁড়াতে হবে অথবা হাইয়াল সালা হায়াল বললে তখন দাঁড়াতে হবে এরকম কোনো কিছু কিন্তু আবশ্যক নয় কামাদের শুরুতে বা মাঝে যে কোনো পর্যায়ে মুসলিম দাঁড়াতে পারবেন মোহাম্মদ আবু জাহেদ আপনি জানতে চেয়েছেন জন্ম নিয়ন্ত্রণ জায়েজ আছে কিনা সঠিক নিয়ম বললে উপকৃত হব জন্ম নিয়ন্ত্রণ করা ইসলামের সহ দৃষ্টিকোণ থেকে জায়জ রয়েছে দুটি শর্ত সাপেক্ষে প্রথম শর্ত হলো সন্তান জন্ম নিলে সে কি খাবে বা তাকে আমি কি খাওয়াবো এই মুহূর্তে আমার উপার্জন নেই অথবা এই মুহূর্তে তার জন্ম হলে আমি অর্থ কষ্টে ভুগবো এরকম থেকে করা সন্তানদেরকে কি খাওয়াবে এই চিন্তা থেকে হত্যা করে ফেলো না কারণ আমি তাদেরকে এবং তোমাদেরকে ভয়কে রিজিক দান করবো অতএব রিজিকের ভয়ে জন্ম নিয়ন্ত্রণ করা যায় নাই যদি কেউ এই চিন্তা থেকে জন্ম নিয়ন্ত্রণ করে যে আমার স্ত্রীর স্বাস্থ্যগত দিক থেকে তিনি এখন সন্তান জন্ম জন্য ফিট নন অথবা নিষেধ করেছেন যে এত বছর পর্যন্ত সন্তান ধারণ করা উচিত হবে না অথবা এমন কোন জায়গায় আছেন যেখানে আসলে এই মুহূর্তে আরেকটি সন্তান হলে সেটাকে লাউন করা কঠিন হবে বা একটা ছোট সন্তান আছে মায়ের দুধ খাচ্ছেন আরেকটা সন্তান আসলে মায়ের জন্য লালন পালন করা টাফ হয়ে যাবে সেরকম লোকজন নাই অর্থাৎ পারিপার্শ্বিক কারণে যদি জন্ম নিয়ন্ত্রণ করা হয়

পক্ষে জবাব দিবেন আর না দিলেও কোনো গুণা হবে না অর্থাৎ মজেন যা বলছেন সাথে সাথে তা তা বলছেন আপনি এর পাশাপাশি অন্য কোনো কাজ করছেন তবে হ্যাঁ আপনি টয়লেটে যদি থাকেন সেখানে তো আপনি আল্লাহ নাম নিতে পারবেন না মানে উচিত হবে না যার কারণে আজান জবাব আপনি সেখানে দিবেন না অর্থাৎ এক কথা আজান সময় টয়লেটে তো থাকলে টয়লেটে থাকতে পারেন পেশা করতে পারেন বা অন্য যে কোনো কাজ করতে পারেন কোনো প্রকার নিষিদ্ধ নয় এমন কোনো কাজ যদি করেন যেখানে থেকে আজানের মুখে জবাব দিতে পারছেন তাহলে জবাব দিবেন সেটি সবের কাজ আর না পারলে দিবেন না